সালামু আলাইকুম। বর্তমান আধুনিক প্রযুক্তির যুগ, এখন সব কিছুই প্রযুক্তির মাধ্যমে করে ফেলা হয়। তবে আদিকাল হতে মানুষ কৃষি কাজ করে এবং তারা এই লাঙ্গল দিয়ে জমি চাষ করত। একটা সময় ছিল যখন গরুর লাঙ্গল ছাড়া হাল চাষ করা ভাবাই যেত না, কিন্তু প্রযুক্তির ব্যবহারে এখন আর এই গরুর লাঙ্গল দেখাই যায় না। আমি নিজেও গরুর লাঙ্গল দিয়ে হাল চাষ করতে আগে দেখিনি, তবে আজকে একজন এইদিকে আমাদের এদিকে নিয়ে এসেছে তার জমি চাষ করার জন্য। আমি যখন ভিডিও করতেছিলাম, এই ভাইটি বলতেছিল ভালো করে ছবি তুলেন, ছবি তুলে ছেড়ে দেন ফেসবুকে। ওনাকে জিজ্ঞেস করলাম কত করে বিঘা, তিনি বললেন যে এক হাজার টাকা করে, কারণ এখানে অনেক সময় লাগে এ কারণে। ওনার বাড়ি হলো জয়নগর। তো এই বিলুপ্ত প্রায় এই গরুর গাড়ির লাঙল এখন আর দেখা যায় না, হয়তো আর কিছুদিন পরে আরও দেখা যাবে না। আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে যদি বলা হয়, তারা বলবে গরু দিয়ে আবার কিভাবে হাল চাষ করা হয়, বিশ্বাসই করবে না। তো কে কে আজকে প্রথম গরুর লাঙল দিয়ে হাল চাষ করতে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। এক বিঘা চাষ করাইতে কতক্ষণ সময় লাগে?
এক দুপুর চাষ মই দিয়া।
হ্যাঁ, অনেকক্ষণ সময় লাগে না?
হ্যাঁ, ওই জন্য তো কামলাইতে পাঁচশো টাকা।
হুম।